শ্রীকোট জশ্নে ঈদে মিলাদুন্নবী, উলামায়ে আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
অর্ধে 4টা অক্টোবর 2024 রোজ শুক্রবার শহীদ অর্থ কেয়ারে বাদে মাগরিব হইতে আরম্ভ হয় আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম উপলক্ষে এক আজিমুশান মিলাদ মাহফিল আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সমাজের সভাপতি শফিউল আলম শফি। প্রধান মেহমান হিসেবে ওয়াজ মাহফিল করেন আলহাজ্ব মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ কালুবী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সমাজের সাধারণ সম্পাদক ডাক্তার শহীদুল্লাহ কায়সার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল হাকিম সারাং বাড়ি মসজিদের খতিব মাওলানা হাফেজ লুৎফুর রহমান কুতুবী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সমাজের সহসভাপতি হাসান উল্লাহ। সার্বিক সহযোগিতায় ছিলেন সমাজের সাংগঠনিক সম্পাদক মাসুম বাদশাহ। সার্বিক সহযোগিতা করেন শাহেদ উল্লাহ মনা, হাসমত উল্লাহ, আমিন উল্লাহ, শাহ আলম, আসলাম, কুরবান আলী, আব্দুল মালেক সৌদাগর, মোহাম্মদ রাশেদ উল্লাহ, শাহাদাত উল্লাহ সাদু, মোহাম্মদ আফসার এবং সমাজের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পরিশেষে মৌলানা সকলের জন্য দোয়া প্রার্থনা করেন, তার মা বাবা, আত্মীয় স্বজন পৃথিবী হতে পরকালে গিয়েছে, তাদের জন্য দোয়া করেন।
বিরত রাখা। আজকে মাহফিল আয়োজন করেছে সারেংবাড়ি আদর্শ সমাজ। একটি আদর্শ সমাজ গঠন করতে গিয়ে আদর্শ মানুষের দরকার আছে। কথা বলেন, ঠিক কিনা? আদর্শ মানুষ ছাড়া আদর্শ সমাজ গঠন করা সম্ভব নয়।
বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল
নবীর শান।
ত্রিভুবনের রহমত নবী, ত্রিভুবনের রহমত নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল
নবীর শান।
উপস্থিত পড়ে আপনার নাম, আজানে শুনি আপনার নাম। সালাম।
আমারই মরণ কালে নবীজি আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এইটুকু মোদের কামনা। সারা বিশ্বের মুসলমানদের জানমালকে হেফাজত।
আমিন।
আল্লাহ, আখেরি ওয়াক্তের মধ্যে জানি না আগামী বছর মিলাদুন নবীর মাস পাবো কিনা। আল্লাহ কারো হায়াতের বাজেট যদি শেষ হয়ে যায়, আল্লাহ মিলাদুন নবীর মাস মিলাদের উসিলায় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও।
আমিন।
আল্লাহ হায়াত বাড়িয়ে দাও।
আমিন।
জীবনে হবে কি তোমার দিদার,
ইয়া রাসূলুল্লাহ।
জীবনে
হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ।
এই আশায় রয়েছি আমরা গুনাহগার,
ইয়া রাসূলুল্লাহ।
صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. اللهم اجعل آخر كلامنا شهادة أن لا إله إلا الله محمد رسول الله.